প্রেমের শেষ পরিণতি বোধহয় এমনটা কেউই চায় না। বছর 17-র কচিমনের মেয়েটিও হয়তো ভাবেনি তার প্রেমের পরিণতি হবে এমন। প্রিয় মানুষের ছেড়ে যাওয়ার বেদনায় শেষ করে দিতে হবে নিজেকে, কান্নার রোল পড়বে তার পরিবারে।
মা বলা থাকলো না রে ও মা।
কিশোরীর মনে বসন্তের ছোঁয়া এনেছিল প্রেমিক। ছেলে মানুষই জেদগুলো আদর করে মেটাতো, অভিমান ভাঙাতে জোর করে মুখে খাবার তুলে দিত প্রেমিক, দেখিয়েছিল রঙিন জীবনের স্বপ্ন। আর সেই প্রিয় মানুষের দেওয়া আঘাত মেনে নিতে পারেনি কিশোরী। তার মনে বেদনার যে ঝড় বয়েছিল তা তার সোশ্যাল মিডিয়ার এক একটা পোস্ট বলে দেয়। প্রিয় মানুষের দেওয়া দুঃখে কষ্টে জীবনের সব থেকে কঠিন সিদ্ধান্ত নিল মেয়েটি, কাঁদিয়ে গেল পরিবার পরিজনদের। এই ঘটনা উত্তর 24 পরগনার বনগাঁ পশ্চিমপাড়ার। পরিবারের সদস্যরা জানিয়েছেন, বনগাঁর এক যুবকের সঙ্গে ভালোবাসার সম্পর্ক তৈরি হয়েছিল। সম্প্রতি দুজনের মধ্যে সম্পর্কের ভাঙাগড়া চলছিল।
ওই তোমার সুমিত বলে যে ছেলেটা, ওর সাথে ও রিলেশনে ছিল প্রথমে একবার, তারপর আবার ব্রেকআপ হয়ে যাওয়ার পরে পরে ওদের ভেতর কি হয়েছে জানি না, ওরা দুজন আবার রিলেশনে এসেছে। এবার এই নিয়ে হয়তো ওদের ভেতর কোনো ঝামেলা হয়েছে। ঝামেলা হওয়ার পরে কালকে তো মৌসুমি সুইসাইড করেছে, আর ছেলেটাকে বাড়িতে পাওয়া যাচ্ছে না, ও বাড়ি থেকে চলে গেছে, বাড়ির মা বাবাও চলে গেছে, নাম্বার মাম্বার সব সুইচ অফ।
দিন কয়েক ধরে নিজের সোশ্যাল মিডিয়ায় বিরহের পোস্ট করেছিল কিশোরী। তাদের দাবি, দুজনের ঝামেলার কারণে গলায় ফাঁস লাগিয়ে নিজেকে শেষ করে দিয়েছে তাদের মেয়ে। অভিযুক্ত প্রেমিকের কঠোর শাস্তির দাবি করেছেন মেয়েটির পরিবার।
ওই আমার মেয়ে একজনের ভালোবাসিছিল, সেই ছেলেটা ফোন করেছিল কালকে, করে বলছে কি যত ডিলেট ছবি আছে আমার আর তোর সব ডিলিট করে দাও। আমার মার এই কথা বললো, তখনই আমার মা ডিলিট করে স্নান করে এক বন্ধুর বাড়ি চলে গেছে। আমাকে বলে গেল, মা তুমি রান্না করে কাজে যাবা, আমি এসে খাবো, আমি তো কাজ করে বেড়াই লোকের বাড়ি। তারপরে আমি এসে দেখি আমার মা জ্বলছে, শাড়ি ঝুলছে, আমার মা নিচে শুয়ে রয়েছে। আমি এসে দেখি কাজের থেকে আমি আর কিচ্ছু বলতেই পারবো না, এইটুখানি কথা আমি জানি, আমি আর কিচ্ছু বলতে পারবো না। হ্যাঁ, আর ওরাই ফোন করে আমার মেয়েকে, ওরা মরে গেছে কিনা তাও দেখতে এসেছে, দেখে তুই চলে গেল। হালি শহর মামার বাড়ি চলে গেছে, আমার মেয়ে মরে গেছে, ও চলে গেল, ও চলে গেল হালি শহর রে। আমার মা যে আমি চলে যাচ্ছি, এই আমার লাস্ট ছবি, আমি আর কোনোদিনও ছবি ছাড়বো না বলে আমার মা সুইসাইড করেছে। আমি আর কিচ্ছু জানি না।
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসিছিল একটা ছেলেকে সুমিত বলে। আমি কত বলেছি, মানে ও তোকে ভালোবাসে না, ও অন্য মেয়েকে ধরেছে, তুই ওকে ছেড়ে দে। আমার মেয়ে বলেছে, মা আমি ওকে ভালোবাসি। আর ও বলেছে তুই সব ডিলিট করে দে, তো আমার কিচ্ছু রাখবি না। কালকে বলার সাথে সাথেই আমার মা দুনিয়ার থেকে চলে গেল রে।
শাস্তি চাইছে?
হ্যাঁ, শাস্তি চেয়েছি।
হ্যাঁ।
হ্যাঁ, বলছে আমার মা চলে গেল, ওকে শাস্তি দেওয়া দরকার, ওরা যদি শাস্তি পায়, আমি সেটাই চাই। মা।